ফাঁকা মাঠ মুহূর্তে পরিণত হলো রণক্ষেত্রে। আশেপাশে দর্শকদেরও বিস্ময়, এ কিসের যুদ্ধ? না, এটা মানুষের যুদ্ধ নয়, এ হলো রোবটদের লড়াই। জলপাইগুড়ি গভর্নমেন্ট ইঞ্জিনিয়ারিং কলেজের 5 বছর পর ফিরে আসা টেক ফেস্টে এমনই অভিনব অভিজ্ঞতার সাক্ষী হলেন ছাত্রছাত্রী এবং শিক্ষকেরা। টেক ফেস্টের প্রাণকেন্দ্র হয়ে উঠেছিল বহু প্রতীক্ষিত রোবো ওয়ার। লোহার নেট দিয়ে ঘেরা বিশেষ অ্যারেনার ভেতর মুখোমুখি দাঁড়ানো দুটি রোবট, আর বাইরে উত্তেজনায় টগবগে ভিড়।
তপব্রত দাস।
কি বানিয়েছে?
আমরা এই বটটা বানিয়েছি রোবোওয়ার ইভেন্টের জন্য। এখানে বেসিক্যালি আমাদের অনেকগুলো রোবটগুলোকে ফাইট করতে হবে। এবার সার্টেন কিছু রুলস আছে, তো সেই রুলসের ওপর জেতা হারাটা নির্ভর করছে। বেশ, হ্যাঁ।
রিমোট কন্ট্রোলের পরিচালনায় রোবটের ধাক্কা, ঘূর্ণি, আঘাত প্রত্যেকটি ক্ষণেই দর্শকদের নিঃশ্বাস যেন আটকে যাচ্ছিল। রেসলিং রিং এর মতোই চারপাশে উল্লাস, চিৎকার আর টান টান উত্তেজনা, প্রতিদ্বন্দ্বিতা। এর বিশেষত্ব হলো এই রোবটগুলো কোনো বাজার চলতি যন্ত্র নয়। টিন, স্টিল, কাঠের ফ্রেম, লোহার শিট আর ছাত্রছাত্রীদের সৃজনশীলতার সমন্বয়ে তৈরি হয়েছে প্রত্যেকটি রোবট। কল্পিত ভারত পাকিস্তান যুদ্ধের প্রেক্ষাপটে বানানো হলেও লড়াইয়ের উদ্দেশ্য ছিল একটাই, ভবিষ্যতের প্রযুক্তি ব্যবহারে অভিজ্ঞতা অর্জন, উদ্ভাবনী চিন্তাকে শানিত করা এবং সমস্যা সমাধানের দক্ষতা বাড়ানো।
এই আমাদের ভাবনা।